যাকে তুমি 16 আনা বিশ্বাস করো সে কিন্তু তোমার বিশ্বাসের মূল্য 4 আনাও দিবে না। যারা তোমাকে সারা জীবন আঘাত করেছে তারা কিন্তু সারা জীবন তোমার পাশে থাকবে না, কিন্তু তাদের দেয়া আঘাতগুলো তোমাকে সারা জীবনই মনে করিয়ে দেবে যে কোনো মানুষকেই সহজে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাস তো সে ভেঙে দিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন সবাই। তো আজকে আমি অনেকটা অসুস্থ, তারপরও ভয়েস দিতে আসলাম। যদি ভয়েসের মাঝে কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো আজকে আমি কিন্তু সেমাই রান্না করব। তো সেমাই কিন্তু আমরা এক একজন এক এক রকমের রান্না করি। অনেকেই পাউডার দুধ দিয়ে রান্না করে, গাভীর দুধ পায় না, কিন্তু আমি কিন্তু আজকে গাভীর তরল দুধ দিয়ে রান্না করব। একেবারেই খাঁটি দুধ, কোনো রকম নির্ভেজাল ভেজাল ছাড়াই নির্ভেজাল দুধ। এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা তো দেখতে পাচ্ছেন যে কেমন। তো এই দুধটা কিন্তু একটু জাল করে নিলে বেশি ভালো হয়। অনেকে আছে একবার একটু বলক আসলে এরপর আর জাল দেয় না, কিন্তু ওটা হচ্ছে আপনার ইসের ক্ষেত্রে মানে এক বলক দিয়ে জাল দিয়ে খাওয়া উচিত। কিন্তু যখন আপনি কিছু রান্না করতে যাবেন তখন যদি একটু জালটা ভালো করে দেন তাহলে ওই দুধটা থেকে অনেক ঘ্রাণ আসে বা খেতেও অনেক সুস্বাদু হয়। তো আমি কিন্তু দুধটাকে একটু ভালো করে জাল করে নিচ্ছি। তো জাল করার পরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে এলাচ, দারচিনি এগুলো দিয়ে আবারও কিন্তু ভালো করে জাল করে নিচ্ছি। তো জাল করা হয়ে গেছে, অনেকবারই কিন্তু বলক আসছে। এরপরে আমি এই যে সেমাই দিয়ে দিলাম। তো সেমাই দিয়ে আবারও কিছু সময় আমি নেড়ে চেড়ে নেব। তো এভাবে আপনারা আপনাদের কার কার গাভীর খাঁটি দুধ দিয়ে সেমাই খাওয়া পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রায় এরকম সেমাই রান্না করি গাভীর খাঁটি দুধ দিয়ে, কারণ আমাদের এখানে অ্যাভেলেবেল গাভীর দুধ পাওয়া যায়, অনেক এলাকায় পাওয়া যায় না, এই জন্য অনেকে পাউডার দুধ দিয়ে রান্না করে। তবে যেখানে যেমন সেখানে তো সেইভাবেই করতে হবে, তাই না? তো এখানে মাশাআল্লাহ অনেক দুধ, প্রতিনিয়ত দুধ পাওয়া যায়, অনেক গাভী এখানে লালন পালন হয়। তো সেক্ষেত্রে আমাদের দুধে কোনো সমস্যা হয় না, আমরা প্রতিনিয়তই এরকম খাঁটি দুধ খেতে পারি বা বিভিন্নভাবে অনেক কিছু রান্না করতে পারি।
তো সেমাইটা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রায় ঘন হয়ে আসছে, আর অনেক কিন্তু একটা ফ্লেভার চলে আসছে। মানে গাভীর খাঁটি দুধ দিয়ে রান্না করলে বুঝতেই পারেন যে কতটা সুস্বাদু হয়। এভাবে গাভীর খাঁটি দুধ দিয়ে কে কে খেতে পছন্দ করেন আর কার কার এলাকায় দুধ পাওয়া যায় অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওর মাঝে যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।